चले गए।
और और सब्जी अच्छा लागत है।
पूड़ी और अच्छा लागत है।
यादव।
अच्छा, Shailesh Yadav.
रोज।
Hello everyone, good morning, welcome back to my channel. বন্ধুরা, তো এখন সকালবেলার মানে যেগুলো কাজবাজ থাকে সেগুলো কমপ্লিট করে নিয়েছি, আর চা খাওয়া হয়ে গিয়েছে। এখন এই যে রান্না বান্না কী করব সেই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে আমি রান্না করব এই যে, এটাকে কি বলে বলো তো, আমাদের এই জায়গার এই ভাষায় বলে হচ্ছে পেটুয়া, আর এমনিতে হিন্দিতে বলে গরফালি। তো এর সবজিটা আমি খুবই ভালো খাই, আমার ভীষণই পছন্দের সবজি। তো আজকে এই রান্না হবে। আর বাবু এই যে তুলে এনেছে শাক, তো এখানে এই যে পুরানোটে শাক আছে, আর এই যে এটা কি শাক বলে এটাকে জানি না। বাবু এই কোন শাক আটে? ইকাই का का काও কাহাতে ইকা।
पाथरी का है।
আচ্ছা, তো এখানে এই শাককে বলে পাথরি। তো এই শাক ওই সব মিক্স আছে, ডাটাও আছে দুই একটা। তো এই শাকটা বেছে নেব। আর সকালবেলায় আমাদের এই জায়গায় একজন দিয়ে গিয়েছে মোচা। তো এখানে কেউ মোচা খেতে জানে না, আর আমাদের ওখানকার মতন এখানে কিন্তু অনেক বেশি কলা গাছ এগুলো নেই। যাদের আছে ওই অনেকে তো বোঝেই না যে মোচাটা কি করব, ওই গাছেই থাকে। আর অনেকে যারা জানে যে আমরা ভালো খাই, তো তারা এইভাবে কেটে দিয়ে যায়। তো এটা আজকে রান্না হবে না, এটা তাড়াতাড়ি নষ্টও হবে না। তো আর এটা রেখে দিলে কাল পর্যন্ত হয়তো নাও খাওয়া যেতে পারে। তো এই জন্যে এখন এটা চলো বেছে নেব, আর বেছে তারপরে রান্না বসিয়ে দেবো। এই সবজিটা হচ্ছে আমার খুবই ফেভারেট, কিন্তু কি বলতো আমাদের ওখানে এটা আমি আর দেখতে পাই না, আসলে হয় কি না হয় সেটাও জানি না। এটাকে শুদ্ধ হিন্দিতে বলে গোয়ারফলি, আর এই সবজিটা হেলথের জন্য খুব ভালো হয়। তো ওখানে যদি পেতাম খুবই ভালো হতো, কিন্তু পাই না। তো বাবাকে বলেছি, বাবা বাজারে যদি এর বীজ পাও নিয়ে আসবে, আমাদের ওখানে বুনিয়ে দেখবো হয় কি না হয়। তো বাবা বলেছে ঠিক আছে এনে দেবো। আর এই সবজিটা আমি সত্যি ওখানে থাকতে খুব মিস করি, আর মনে মনে ভাবি যে কখন আমি বাপের বাড়ি যাব আর এই সবজিটা খাবো। আর এর একটা সিজন আছে, যেমন এই সিজনেই এটা বেশি পাওয়া যায়। আমার যা মনে হয়, আমি সঠিক তাও বলতে পারবো না, আমার যা মনে হয় এই সিজনটাই মনে হয় এই সবজিটা পাওয়া যায়। তো এই সবজিটা একটু মশলা দিয়ে রানলেই বেশি ভালো লাগে। তো এখানে যে সবজিগুলো বেছে আলু কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, সাথে ওই পেঁয়াজ টমেটো সমস্ত কিছু ধুয়ে নিয়ে এসেছি। এখন এই যে কেটে রেডি করে নিয়েছি। চলো আজকে তোমাদের সাথে এই সবজিটা কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এর রান্না অনেকজন অনেকভাবে রান্না করে, আমি মানে আমার মুডে যেমন আসে আমি সেইভাবে রান্না করি। তো ওই আলুগুলোকে একটু ভেজে নিয়েছি, তারপরে ফোড়নে আমি মেথি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এমনি বাটা মশলা দিচ্ছি না, গুঁড়ো মশলা দিয়েই রান্না করছি। তো ধনের গুঁড়ো মশলা রয়েছে, তো ওই শুধু ধনের গুঁড়ো মশলা দিয়ে রান্না করব, অন্য কোনো মশলা দিচ্ছি না। ধনে আর হলুদ একটা বাটিতে গুলিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এখন টমেটো দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দেব আমি এর মধ্যে স্বাদ মতন লবণ, আর আলু যেটা ভেজে রেখেছি ওটাও দিয়ে দেবো, আর সাথে সাথে ওই যে যে সবজিটা ওটাও দিয়ে দেবো, মানে গোয়ারফলি এটাও দিয়ে দেবো। এটা এখন ভালো করে কষিয়ে নেবো, খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে ঝোল ঝোল দিয়ে দেবো। তারপর কথা হচ্ছে বাবুর যেহেতু বিপির মানে মানে ব্লাড প্রেশারের রুগী, আর তারপরে আমারও থাইরয়েড আছে, তো একটু কম তেল দিয়ে রান্না করারই চেষ্টা করছি। একটু বেশি তেল দিলে আরও টেস্টটা বেড়ে যায়, মানে মশলা সবজি সমস্ত কিছু যদি একটু সুন্দরভাবে কষানো হয় আরও ভালো করে আরও ভালো লাগে। কিন্তু এটাও মন্দ হয়েছিল না, এটাও খুব সুন্দর হয়েছিল। আর এই যে যে আলুগুলো ডুমডুম করে কেটে দিয়েছি, মানে এগুলো তো ছোট ছোট আলু, আর এর ছোকলাগুলো ফেলেছিলাম না, তো ছোকলাগুলো না ফেলাতে এই আলুটার টেস্ট আরও বেড়ে যায়, খুবই ভালো লাগে। অনেকে হয়তো পছন্দ করতেও পারো, অনেকে না করতে পারো, কিন্তু অনেকেরই শুনি সত্যি ছোকলাগুলো থাকলে না আলু সেদ্ধ দাও বা তরকারি রান্না করো বেশি স্বাদ লাগে, তো আমার কাছে তো তাই মনে হয়। তারপর রান্না বান্না হয়ে গিয়েছে, স্নান করে যে বসে গিয়েছি খেতে, শাক ভাজা আর এই যে গলফা গরফলের তরকারি।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই দেখো কি এসেছে, এটা হলো চিম্পু, লাইট আকে চলে গয়ে। তো এখন আমি চিম্পুর সাথে অনেকটা কথা বলবো। আর ইবা হালদার বুনু আমাকে বলেছিলে যে এখানে এসে এখানকার ভাষায় কথা বলতে। তো আমি না পার্টনার পাই না, কার সাথে কথা বলবো, কেউ আমার ভিডিওতে তেমনভাবে আসতে চায় না। আসলে এখানকার মেয়েরা বা বউরা মানে যেভাবে আমি ভিডিও করি সেভাবে কেউই করে না। আর এখানকার মানে সবাই একটু পর্দায় বেশি থাকে, এজন্যে ভিডিওর মধ্যে আসতে চায় না।
ये आ गया लाइट। ये
তো চলো আমি আজকে এই যে
दादा
চিম্পুর সাথে কথা বলি। ইধার आओ बच्ची, इधर आओ, आओ आओ पास में आओ आओ। अच्छा, आज का ले गए रहो स्कूल?
पड़े
का ले गए रहो?
पूरी और और सब्जी।
पूड़ी और सब्जी।
हम्म
और तो का, का अच्छा लागत है?
पूरी और सब्जी।
पूड़ी सब्जी।
और हम का भी, हाँ चावल भी अच्छा लगा है।
चावल अच्छा नहीं खातू? अच्छा लागत है? आ, मम्मी तो, अच्छा तो तो हाँ मम्मी का अच्छा बनावा थी हैं?
उनका खाना पसंद है। दाल और चावल, दाल दाल और चावल और उनका और और मन तेल डाला थी और और का का भूजा थी पहले, तो तो तनी फिर फिर दाल भूजा थी।
और का? हम्म हम्म
तो
अच्छा, इधर बतला, इधर सबको तो का देखा था है। अच्छा बताओ तो का नाम है?
अनबी
अनबी का?
अनवी नाम है।
अनवी के बाद का है? अनवी यादव बोले बच्चे, अनवी यादव।
हाँ, अनवी यादव।
अच्छा, पापा के का नाम है?
रोहित यादव।
और मम्मी के?
चले जा।
शैलेश यादव। अच्छा, तो का क्या ज्यादा मया थे?
पाप मम्मी।
<laughs> पापा नहीं मया थे?
हाँ, मैं आते बहुत।
<laughs> अच्छा, मम्मी ज्यादा मया थी? अच्छा, तहा यहाँ दादा मया थे?
हाँ हाँ दा।
आए कितना मया थे तहा दादा?
हाँ दादा
कितना मया थे तहा दादा?
बहुत।
बहुत। तो का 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 दिया थे तहा दादा?
जब तू नहीं रहते तो रोज मैं के आते हैं कुछ दिन।
रोज आवत रहो?
हम्म।
का का देत रहे दादा खाए का तो का?
केला।
और
और कुछ ना।
और कुछ नहीं?
हाँ, सेब भी दिया था।
सेब देत रहे?
और जब कल आते हैं तो हमका तो आम।
आम। अच्छा
हाँ, पापा नौता नहीं ले जाते। आपकी मम्मी कहेंगी।
अच्छा, तो का नौता नहीं ले जाते हैं?
हाँ, आपकी मम्मी कह दी।
कल तो पापा गए रहे नौता ना, तो का नहीं ले गए?
हाँ हाँ,
नहीं ले गए? बहुत दुष्ट है।
आपकी मम्मी कह दी।
मम्मी का कही?
आपकी इनका नाता लेके जाओ।
अच्छा।
हाँ चलो आओ।
যাই হোক, বাপের বাড়ি যখন আছি এই ভাষায় আরও ভিডিও চলতে থাকবে। আর তোমাদের পছন্দ হয়েছে নাকি সেটাও বলো, তাহলে আমি চিম্পুকে প্রায় ভিডিওতে আনবো আর চিম্পুর সাথে কথা বলবো। আমার তো ওর মিষ্টি মিষ্টি কথা খুবই ভালো লাগে। যাই হোক, তারপর চলে এসেছিলো এই বুনু। এই যে চা করে নিচ্ছি, সন্ধ্যাও লেগে গিয়েছে, দুজন মিলে চা খেয়ে নিচ্ছি। আর চা খেতে খেতে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো। চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। Tata, bye bye.